ও রামুদা, আরেক কাপ চা দাও না। সে আমি আগেই বসিয়ে দিয়েছি, এই বৃষ্টিতে চা না হলে জমে? তা যা বলেছ, কয়েকদিন ধরে বৃষ্টিটা হচ্ছেও বেশ। হ্যাঁ, আকাশের মুখ গোমরা, সকাল থেকে হয়েই চলেছে। তোমার দোকানে তো আজ খদ্দের একেবারে নেই বললেই চলে। এই বৃষ্টির দিনে কে আর আসবে, সকাল থেকে হয়েই চলেছে। এই বর্ষাকালে নানা অসুখ হয়, পেটের সমস্যাও হয়, তাই সবসময় সাবধানে থাকতে হবে। একদম ঠিক বলেছ অমলদা, আমিও ভাবছি আশেপাশের ঝোপঝাড়গুলো সেঁটে ব্লিচিং পাউডার ছড়াবো, না হলে এই বৃষ্টি বাদলায় বড় মশামাছি হয়। আর এই সময় চারিদিকে সাপ খোপের উপদ্রবও বেশি। আমাদের চারিদিকে যত আগাছা আছে সেগুলিকে পরিষ্কার করে ফেলতে হবে। অমলদা, আজ দুপুরে আমার বাড়ি চলে যেও, গরম গরম খিচুড়ি আর মাছ ভাজা বানাবো। বাহ, আজ দুপুরে এই বৃষ্টির দিনে খাবারটা জমবে দারুণ। আরে তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে খুড়ো বিশ্রাম নিচ্ছে দেখে এখানে এসে বসলাম।
আমি বাড়ির পেছনে আগাছাগুলো পরিষ্কার করছিলাম, এমনিতেই হয়েছিল, তারপরে আবার বৃষ্টির জন্য আরও বেড়ে গেছে।
এই জন্য তো তোমার কাছে এলাম, একটা দরকার ছিল।
হ্যাঁ বলো না।
আমাদের ছাদে ফাটল ধরেছে, তাই বৃষ্টিতে জল পড়ে, ভেতরে যা জামা কাপড় থাকে তা সব নষ্ট হয়ে যাবে যে।
ঠিক আছে, আমি কালই মিস্ত্রিকে ডেকে পাঠাচ্ছি।
আচ্ছা, আজ আমি উঠি।
আচ্ছা তৃষ্ণা, ঠিক আছে, আমি একটু রামুদার দোকানে যাব, তুমি একটু কারখানার দিকটা খেয়াল রেখো, ঝোপঝাড় যেন না জমে, তাহলে কিন্তু মশার উপদ্রব বাড়বে। এই তো অমলদা এসে গেছে। কি গো রামুদা, কি হয়েছে? বলাইদা এইভাবে মাথায় হাত দিয়ে বসছে কেন?
কপাল কপাল, সবই আমার কপাল।
কি হয়েছে বলাইদা, আমাকে খুলে বলো।
যদিও বা তোমার পরামর্শে ছেলেটা একটু কাজে মন দিল, কিন্তু আবার যেই কে সেই।
কেন, কি হলো? ও তো ব্যবসার কাজে ভালোই মন দিয়েছিল।
কি আর বলবো অমলদা, ছেলেটা জ্বর বাঁধিয়ে বসেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আজ এই অবস্থা। এমনিতে সামনে কতগুলো অর্ডার পড়ে আছে, কি যে হবে।
জ্বর না কমাটা তো বড় চিন্তার কথা। এখন চারিদিকে ডেঙ্গু ম্যালেরিয়া প্রচুর পরিমাণে হচ্ছে।
সর্বনাশ তাহলে।
জ্বর হয়েছে মানেই যে ডেঙ্গু তা নয়, আগে আমাদের রক্ত পরীক্ষা করে দেখতে হবে। চলো অমলদা, বলাইদার ছেলেকে দেখে আসি। হ্যাঁ, সেই ভালো।
চলো অমলদা, ভেতরের ঘরে চলো।
বলাইদা, বালতিতে এত জল কিসের?
ওই বৃষ্টির জল ধরে রেখেছি, হাত মুখ ধোয়ার কাজে লেগে যায় আর কি। চলো অমলদা, ভেতরে চলো।
এইভাবে জল জমিয়ে রেখো না, পারলে এতে একটা ঢাকা দিয়ে রেখো। কোনো ওষুধ দিয়েছো ওকে?
ওই পাড়ার হারান ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে দিয়েছি। মাথাটা খুব ভার হয়ে আছে, ভারের চোটে মাথা তুলতে পারছে না, আর গায়ে লাল লাল কি সব দাগও বেরিয়েছে।
আমার মনে হয় ওকে এক্ষুনি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া উচিত, এভাবে জ্বর অবস্থায় ফেলে রাখা উচিত নয়। ঠিক বলেছ রামুদা, একবার রক্ত পরীক্ষা করিয়ে নেওয়াটা দরকার।
কিন্তু স্বাস্থ্যকেন্দ্র তো অনেক দূর।
আমি রিক্সা চালিয়ে ওকে নিয়ে যাব। রামু চলো, তুমি রিক্সাটা বের করে দেবে, তুমি আর বলাইদা পেছনে সাইকেল নিয়ে আসো।
ডাক্তারবাবু তো শুধু জ্বরের ওষুধ দিয়ে ছেড়ে দিলেন।
রক্ত পরীক্ষার রিপোর্ট না এলে তো কিছুই বলা যাচ্ছে না, আসুক সেটা। তুমি চিন্তা করো না বলাইদা। বলাইদা, দেখলাম তোমার বাড়ির পেছনে প্রচুর আগাছা জমে আছে।
হ্যাঁ, সময়ের অভাবে লক্ষ্য রাখা হয়নি, বৃষ্টির জল পেয়ে বেড়ে উঠেছে।
এ একদম ভালো কথা নয়। তোমাদের বাড়ির পেছনে সে আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে, আর যেখানে যত জায়গায় জল জমে আছে সেগুলোকে ফেলতে হবে, কারণ জমা জলেই ডেঙ্গুর মশা ডিম পাড়ে। তাই আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। চলো লেগে পড়ি। বলাইদা, তুমি ছেলের কাছে থাকো, আমি আর অমলদা কাজগুলো সেরে ফেলি।
আপনার ছেলের রক্ত পরীক্ষার রিপোর্ট এসছে, ডেঙ্গু হয়েছে ওর।
সর্বনাশ, এবার কি হবে ডাক্তারবাবু?
ভয় পাবেন না, আমি চিকিৎসা শুরু করে দিয়েছি, খুব বেশি ভয়ের কিছু নেই।
ও কতদিনে সুস্থ হবে ডাক্তারবাবু?
এখন ওর বিশ্রামের খুব প্রয়োজন। জ্বর হলে প্যারাসিটামল অর্থাৎ জ্বর কমার ওষুধ খেতে হবে, আর বেশি কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন।
ও যে কিছুই খেতে চাইছে না।
পরিমাণ মতো খেতে তো হবেই। রোজ আড়াই থেকে তিন লিটার পানীয় খাবার খেতে হবে। বেশি করে জল খাওয়ান ওকে।
শুধু জল খেতে হবে, তাই তো ডাক্তারবাবু?
জল খেতে পারে, ডাবের জল, নুন চিনি জল আর স্যুপও খেতে পারে।
আমার ছেলেটা ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু?
নিয়ম মতো খাওয়া দাওয়া করলে ও চিকিৎসকের পরামর্শ নিলে ও নিশ্চয়ই সুস্থ হয়ে উঠবে। আমার উপর ভরসা রাখুন। আর হ্যাঁ, কোথাও যেন পড়ে গিয়ে কেটে না যায়, এই সময় কিন্তু রক্ত জমাট বাঁধতে চায় না, এটা খেয়াল রাখবেন।
এই ডেঙ্গু হওয়া কি আটকানো যায় না?
হ্যাঁ, যায় তো, পুরোপুরি না গেলেও আটকানোর চেষ্টা করা যেতেই পারে।
ডাক্তারবাবু, আপনি যদি আমাদের একটু বুঝিয়ে বলেন তাহলে খুব ভালো হয়। ডাক্তারবাবু, আমি আমার বাড়িতে গ্রামের সবাইকে ডেকে পাঠাচ্ছি, আপনি যদি ওখানে সচেতন বার্তাটা পৌঁছে দিতে পারেন তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে, ডাকুন, জনসচেতনতা সত্যিই দরকার।
আমাদের গ্রামে ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপ বেড়েছে, তাই আজ আপনাদের এখানে ডাকা হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন ডাক্তারবাবু, তিনি বুঝিয়ে দেবেন কিভাবে ডেঙ্গু ম্যালেরিয়াকে প্রতিরোধ করতে হয় এবং ডেঙ্গু হলে কিভাবে কি সাবধানতা অবলম্বন করতে হয়।
ডেঙ্গু বা ম্যালেরিয়া মশা কামড়ানোর ফলেই হয়, তাই আমাদের বাড়ির চারপাশে আগাছা, নোংরা আবর্জনা সব পরিষ্কার করে রাখতে হবে। কোথাও জল জমতে দেওয়া যাবে না। রাতের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে, আর দিনের বেলা হাত পা ঢাকা এমন পোশাক পরে থাকতে হবে।
আমাদের চারিপাশে নালা নর্দমা যা আছে সব পরিষ্কার করতে হবে, নয়তো মশা জন্মাবে।
পরিষ্কার থাকা ভালো, তবে এই কথাটি মনে রাখা দরকার যে ডেঙ্গু ও ম্যালেরিয়ার মশা জন্মায় কিন্তু জমা পরিষ্কার জলে, তাই কোথাও জল যেন জমে না থাকে। ড্রাম, ডাবের খোলা, বালতি এই সমস্ত জায়গায় নিয়মিত জল পরিবর্তন করতে হবে।
ডেঙ্গুর মশা কি সারাদিনে যখন খুশি কামড়ায়?
সাধারণত ডেঙ্গুর মশা সকালবেলা কামড়ায়।
ডাক্তারবাবু, পুকুরেও তো জমা জল, সেখানেও কি ডেঙ্গুর মশা ডিম পাড়তে পারে? আর পুকুরের জল তো পরিবর্তন করা সম্ভব নয়।
হ্যাঁ, তাই তো।
সেক্ষেত্রে জলে কিছু বিশেষ প্রজাতির মাছ ছাড়তে হবে যারা মশার লার্ভা খাবে।
আমি অবিলম্বে বাড়ির সব জমা জল পরিষ্কার করব। কি ভুল করেছি এখন বুঝতে পারছি।
জ্বর হলে জ্বরের ওষুধ ছাড়া আর কিছু দেওয়া যাবে না। রক্ত পরীক্ষা করাতে হবে ও প্রচুর জল ও সঙ্গে তরল পানীয় প্রচুর পরিমাণে খেতে হবে।
ডাক্তারবাবু বলার পর থেকে গ্রামের সকলে একটু সচেতন হয়েছে বলে মনে হয়। হ্যাঁ, ঠিক বলেছ। দেখলাম গ্রামের সব ছেলেরা জঞ্জাল আগাছাগুলো পরিষ্কার করেছে।
বলাইদা যে, ছেলে কেমন আছে?
আগের থেকে ও এখন অনেক ভালো আছে। তুমি যদি ঠিক সময় না বলতে অমলদা, তাহলে যে কি হতো।
না না, আমি কিছুই করিনি।
আমি একটা কথা ভাবছি অমলদা, গ্রামের যদি সবাইকে মশারি বিতরণ করা যায় তবে কেমন হয়?
সেটা করলে তো ভালো হবে, কিন্তু এতে খরচা তো অনেক, এত টাকা পাবো কোথায়? সবাই যদি কিছু কিছু করে সাহায্য করে তবে গ্রামে সবাইকে মশারি বিতরণ করা যাবে।
যা টাকা উঠেছে তাতে তো গ্রামের সবার জন্য মশারি হবে না।
তাই তো দেখছি বেশ কিছু টাকা কম পড়ছে। আমার হাতেও তো এখন বেশি টাকা নেই। আচ্ছা অমলদা, একবার খুড়োকে বললে হয় না? আরে না না, খুড়োকে আবার এর মধ্যে জড়ানো কেন? এত টাকা দিতে হবে জানতে পারলে উনি খুব রাগারাগি করবেন। সত্যিই অমলদা, খুড়ো বড় কিপটে। এ কে বলে আমি কিপটে? আরে না না খুড়ো, তুমি কিপটে হতে যাবে কেন? তা কিসের এত হিসেব লিখেস হচ্ছে এখানে?
গ্রামের সবাইকে মশারি দানের কথা ভাবা হয়েছে। সবাই কিছু কিছু অর্থ দান করলেও সব টাকা ওঠেনি, তাই এখনও কিছু টাকা প্রয়োজন।
সে আর ভাবতে হবে না, আমি দেব। সত্যি খুড়ো, তুমি দেবে? হ্যাঁ দেব। সবাই আমাকে কিপটে বলে জানি, আমি সঞ্চয় করা পছন্দ করি, তবে অমানুষ তো নই। গ্রামের মানুষের উপকারের জন্য যা টাকা লাগে তা আমিই দেব। তবে হ্যাঁ অমল, একজনও যেন ডেঙ্গু ম্যালেরিয়ায় আক্রান্ত না হয়, এটা তুই দেখিস।